শিশু শ্রমকে না বলার আহ্বান জানিয়ে উন্নয়ন সংস্থা action ফর সোশ্যাল ডেভেলপমেন্ট (এএসডি) আয়োজিত চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে মানববন্ধন ও আনন্দ র‍্যালি। নিজস্ব প্রতিবেদক। সম্প্রতি শিশুদের মেধা বিকাশের পরিবর্তে তাদেরকে শ্রম বাজারে নিয়োজিত করে তাদের মেধাকে ধ্বংস করা হচ্ছে বলে জানান। বর্তমান সমাজের কিছু লোক নিজেদের অর্থনৈতিক ফায়দা লুটার জন্য শিশুদেরকে শ্রমে নিয়োজিত করছেন বলে মন্তব্য করেন।
ছিলাম, আজকে যারা দাঁড়িয়ে প্রতিবাদ করছি আমরা একসময় শিশু ছিলাম। আমরা আজকে সেটাকে প্রতিরোধ করার জন্য শিশু শ্রমকে, আসলে মানবিক একটা মানুষ।
আমরা চাইব আমাদের শান্তি ভাই উপস্থিত রয়েছে, আমি তাকে স্বাগত জানাচ্ছি। শিশু শ্রম একজন মানুষের পরিপূর্ণ বিকাশকে বাধাগ্রস্ত করে।
বাংলায় স্বাক্ষর করেছে এবং এই বাংলাদেশ সেই বাংলাদেশ যে বঙ্গবন্ধু জন্মদিনে জন্মদিনকে এই বাংলাদেশ শিশু দিবস হিসেবে ঘোষণা করে।
সহ ওই ইউক্রেনের যদি আমরা তাকাই এবং ইউরোপের দিকে তাকাই, যেখানে আমরা গণতন্ত্র মানবাধিকারের কথা আমরা শুনেছি, যাদের থেকে পৃথিবীবাসী প্রথম, সেই সব দেশে আজকে শিশুরা অত্যন্ত নিগৃহীত।
লাভ করেছে তিপ্পান্ন বছর হয়েছে, এরপরও কি আমাদের শিশুদের প্রতি আমাদের দরদ নেই? আমরা কেন বাংলাদেশ স্বাধীন করেছিলাম? আমাদের দেশের মানুষ
দিবসের যে প্রোগ্রাম শ্রম আইন, শ্রম আইনের নিরিখে এই শিশু আইনটা শিশু শ্রমকে না বলেছেন।
আদায় করার জন্য আজকে সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা গ্রামে কানাচে আনাচে কানাচে এই শিশুরা যে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
শিশু শ্রম মুক্ত বাংলাদেশ গড়ার যেটা প্রত্যয় ছিল, বলতে গেলে যেসব সংগঠন সংস্থা এর পিছনে কাজ করছে,
আমরা না বলি সেটার পিছনে অনেক কারণ আছে। আজকের শিশুরা যেমন আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিশুরা যদি আমরা
এই শিশুশ্রম সর্বক্ষেত্র থেকে নিরসন করা উচিত বলে আমরা মনে করি। এবং আজকে যে ঝুঁকিপূর্ণ বিভিন্ন কাজও কিন্তু আমাদের এই সম্ভাবনাময়।
এটা ইসলাম ধর্মে প্রথম থেকে শিশুদেরকে আদর করতে হয়। আজকাল শিশুদেরকে গাড়িতে, কানেকশন কাজে, যে কোনো কাজে।
কিন্তু সেই ভবিষ্যৎ গড়ার জন্য তার একটা পরিকল্পনা থাকে। সেই পরিকল্পনা অনুযায়ী আমরা যদি এই কোমলমতি শিশুকে দিয়ে প্রথম থেকেই কাজে লাগিয়ে দিই, তাহলে তার
যারা শিশুদের শ্রম বাজারে নিয়োজিত করছেন তারা দেশ ও সমাজের শত্রু এবং তাদেরকে অমানুষ আখ্যায়িত করেন। শিশুদের মানবিক বিকাশের জন্য সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। শিশু শ্রম প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা এবং সরকারি হস্তক্ষেপ কামনা করেন। পরিশেষে তারা শিশু শ্রমকে না বলার আহ্বান জানান।
উন্নয়ন সংস্থা action ফর সোশ্যাল ডেভেলপমেন্ট (এএসডি) আয়োজিত চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে গতকাল বারোই জুন বিকাল চারটায় মানববন্ধন ও র্যালিতে এ দাবি জানায়। চট্টগ্রামের ফোকাল পার্সন ইমরান সোহেলের সভাপতিত্বে বক্তব্য রাখেন কাউন্সিলর চৌধুরী হাসান মাহমুদ হাসনি, চট্টগ্রাম প্রেসক্লাবের সাধারণ সম্পাদক দেব দুলাল ভৌমিক, প্রফেসর ইদ্রিস আলী, চট্টগ্রাম মহানগর শ্রমিক লীগের সভাপতি হাবিবুর রহমান হাবিব, রাজনীতিবিদ জাহেদুল ইসলাম, আক্তার উদ্দিন রানা, জাতীয় কবিতা মঞ্চের বিভাগীয় সাধারণ সম্পাদক সভাপতি কামরুল হুদা, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কবি সুলতান আহমদ কমল, নজরুল ইসলাম, সিএলটিভির চেয়ারম্যান আমিনুল হক লিটন, আক্তার হোছাইন, মুকুল রায়, মেহরাব হোসেন, মীর বরকত, নমান উল্লাহ বাহার, নাট্যকার ও অভিনেতা রতন চক্রবর্তী, তৃণমূল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান দীপক কুমার পালিত, সামি, অভিলাষ মাহমুদ। বক্তারা বলেন, এভাবে শিশু শ্রমিকের সংখ্যা বাড়তে থাকলে পুরো দেশ ও জাতি অন্ধকারে নিমজ্জিত হবে। আজকের শিশুরাই আগামীর ভবিষ্যৎ, দেশের প্রাণশক্তি। এই বিপুল পরিমাণ জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করতে না পারলে আমাদের সার্বিক উন্নতি মুখ থুবড়ে পড়বে। কেননা আজকের যারা শিশু, যারা নবীন, তাদের ওপরই আগামী দেশ ও জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। শিশুদের শ্রম থেকে মুক্তি দিয়ে তাদেরকে ফিরিয়ে দিতে হবে দুরন্ত শৈশব, করে তুলতে হবে শিক্ষার আলোয় আলোকিত। শিশুশ্রম বন্ধে প্রয়োজন সামাজিক ও রাজনৈতিক বাস্তবধর্মী কার্যকর পদক্ষেপ, প্রয়োজন গণসচেতনতা। সর্বোপরি শিশুশ্রম বন্ধে এবং শিশুদের অধিকার রক্ষায় আমাদের সবাইকে সোচ্চার হতে হবে।